শুভ সকাল সবাইকে। আজ বারো জানুয়ারি রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, উমরাংশুর কয়লা খনি থেকে উদ্ধার আরও তিনটি মৃতদেহ। উদ্ধার অভিযানে তদারকি করছেন খনিজ মন্ত্রী কৌশিক রায়। পিতার কবরের পাশেই শায়িত বুলবুল উকিল, অগণিত জনতার চোখের জলে চিরবিদায়। পঞ্চায়েত নির্বাচনে কাছাড়ে বিজেপির কাছে ত্রিশ শতাংশ আসন চাইবে অগপ, শিলচরের সভা আঞ্চলিক দলের। যাত্রীবাহী গাড়ি আটকে রেলগেট মেরামত খুব। বদরপুরে বাজেয়াপ্ত হেরোইন, গ্রেফতার গাড়ি চালক। হাইলাকান্দির মিজোরাম সীমান্ত এলাকা পরিদর্শন জেলা আয়ুক্ত নিসর্গ হিবারের। এবং সর্বশেষ খবরটি হল, মদ তীর জুয়ার বিরুদ্ধে দুয়ারবন্ধে মিছিল মহিলা সংগ্রাম কমিটির। এবারে শুনুন বিস্তারিত খবর। উমরাংশুর কালামাটির আসাম কুয়ারির খনিগহ্বর থেকে শনিবার পরপর তিনটি লাশ উদ্ধার করেছে উদ্ধারকারী দল। প্রথম দুটি লাশ যৌথভাবে উদ্ধার করে এনডিআরএফ এবং ভারতীয় সেনা। তৃতীয় লাশটি উদ্ধার করে এনডিআরএফ এবং নৌডুবুরির দল। শনিবার উমরাংশু ট্র্যাজেডির ছিল ষষ্ঠ দিন। এখন পর্যন্ত মোট চারটি লাশ উদ্ধার সম্ভব হয়েছে। সরকারি তথ্য মতে খনিগহ্বরে আরও পাঁচ শ্রমিক আবদ্ধ রয়েছেন। শনিবার সাত সকালে শুরু হয় উদ্ধার অভিযান। সকাল সাতটা চৌত্রিশ মিনিটে প্রথম লাশটি উদ্ধার হয়। দ্বিতীয় লাশ উদ্ধার হয় সকাল দশটা বিশ মিনিটে। এরপর দুপুর বারোটা চৌত্রিশ মিনিটে তৃতীয় তথা অন্তিম লাশটি উদ্ধার হয়। উদ্ধার করা তিনটি লাশ ক্রমে লিজান মগর বাড়ি আসাম কুয়ারি উমরাংশু, খুশিমোহন রায় বাড়ি ফকিরাগ্রাম কুকরাঝাড় এবং শরৎ গোয়ারি বাড়ি সুনিতপুর। এদিন তিনটি লাশ উদ্ধারের পর under water remote operating vehicle দিয়ে বিকেল সাড়ে চারটা পর্যন্ত অভিযান চালালেও সাফল্য আসেনি। সরকারি সূত্র মতে এখনও খনিগহ্বরে জলের লেভেল বারো মিটার, তবে পাঁচটি মেশিন অবিরাম ডিওয়াটারিং করছে। উল্লেখ্য, গত সোমবার সাত সকালে খবর আসে যে কয়লা খনন করতে গিয়ে উমরাংশু আসাম কোয়ারিতে বেশ কিছু শ্রমিক আবদ্ধ হয়েছেন। এই খবর পাওয়া মাত্র প্রশাসনিক স্তরের কর্মকর্তাদের মধ্যে শুরু হয় দৌড়ঝাঁপ। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে পরিস্থিতি অন্য মোড় নেয়। সকাল এগারোটার মধ্যে জেলা কমিশনার সীমান্ত কুমার দাস এবং পুলিশ সুপার মায়াঙ্ক কুমার ঝা দল বল নিয়ে উমরাংশু ছুটে যান। বিকেলের মধ্যে এসডিআরএফ এর দল উমরাংশু কালামাটিতে উপস্থিত হয়, কিন্তু কাজ হয়নি। এদিকে মঙ্গলবার সাত সকালে গুয়াহাটি থেকে ত্রিশ জনের এনডিআরএফ এর দল আসাম কোয়ারিতে উপস্থিত হয়ে উদ্ধার অভিযান শুরু করে। বুধবার ভারতীয় সেনার উদ্ধারকারী দল উমরাংশুতে আসে। এনডিআরএফ এবং ভারতীয় সেনার যৌথ অভিযানে বুধবার প্রথম মৃতদেহ উদ্ধার করা হয়। তবে খনিগহ্বরে জলের মাত্রা বাড়তে থাকায় উদ্ধার অভিযানে বাধার সৃষ্টি করে। এর মধ্যে বিশাখাপত্তনম থেকে নৌসেনা তথা ডুবুরির দল এসে উপস্থিত হয়। ডিওয়াটারিং এর জন্য ওএনজিসি ও কল ইন্ডিয়া বিশেষ পদক্ষেপ নেয়। উমরাংশুতে ক্যাম্প করে থাকা ডিমা হাসাও জেলার জেলা কমিশনার সীমান্ত কুমার দাস জানান, উদ্ধার অভিযানে যাতে কোনো ধরনের সমস্যা না হয় তার জন্য যাবতীয় ব্যবস্থা করেছে সরকার। পাশাপাশি শ্রমিকদের লাশ সম্পূর্ণ প্রক্রিয়া সম্পূর্ণ করে পরিবার তথা নিকটাত্মীয়দের সমঝে দেওয়া হচ্ছে।
অপরদিকে পিতার কবরের পাশেই শায়িত বুলবুল উকিল অগণিত জনতার চোখের জলে চিরবিদায়। জন্মস্থান কাটিগড়াতেই অন্তিম শয্যায় শায়িত হলেন বরাক উপত্যকার বিশিষ্ট আইনজীবী, বহু গ্রন্থের লেখক ইমাদউদ্দিন বুলবুল। সহস্রাধিক শোকার্ত মানুষের উপস্থিতিতে দ্বিতীয় জানাজার পর পিতা জমির উদ্দিনের কবরের পাশেই কবরস্থ করা হয় বিশিষ্ট এই ব্যক্তিত্বের নশ্বর দেহ। শুক্রবার সন্ধ্যায় কাটিগড়ার সুসন্তান বিশিষ্ট আইনজীবী লেখক ইমাদউদ্দিন বুলবুল শিলচরের এক বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই সমগ্র বরাক উপত্যকায় সুখের ছায়া নেমে আসে। কাটিগড়ার সুসন্তান হিসেবে অত্যন্ত স্বাভাবিকভাবেই সুখস্তব্ধ হয়ে যান এখানকার মানুষও। কাটিগড়া তৃতীয় খণ্ডে জন্ম নেওয়া ইমাদউদ্দিন বুলবুলকে কেন্দ্র করে জড়িয়ে রয়েছে অনেক স্মৃতি। ফলে তার মৃত্যুর খবরে আপনজন হারানোর বেদনায় কাতর হয়ে যান পরিচিত জন নিকটাত্মীয়রা। মৃত্যু সংবাদ শুনে রাতে অনেকেই শিলচরের বাড়িতে ছুটে যান, কিন্তু পরবর্তীতে পরিবারের লোকজন প্রয়াত বুলবুল উকিলকে কাটিগড়া এনে কবরস্থ করার সিদ্ধান্ত গ্রহণ করায় শিলচর মুখ স্রোত থমকে যায়। পরবর্তী খবরটি হল, পঞ্চায়েত নির্বাচনে কাছাড়ে বিজেপির কাছে ত্রিশ শতাংশ আসন চাইবে অগপ। শিলচরের সভা আঞ্চলিক দলের। রাজ্যের শাসক দলগুলো মিত্রতা বজায় রেখে পঞ্চায়েত নির্বাচনের ময়দানে নামলেও রাজ্যের ত্রিশ শতাংশ আসন বিজেপির কাছে চাইবে অগপ। শনিবার শিলচরে আঞ্চলিক দলটির কার্যালয়ে বসে একথা স্পষ্ট জানিয়ে দিয়েছেন এজিপি নেতৃত্ব। রাজ্যে পিছিয়ে যেতে পারে পঞ্চায়েত নির্বাচন, কিন্তু তারপরও পঞ্চায়েত নির্বাচন নিয়ে প্রতিটি রাজনৈতিক দলের দৌড়ঝাঁপ চলছে। এমন আবহে ত্রিশ শতাংশ আসন দাবি করে বসল বিজেপি মিত্রজোটের অন্যতম শরিক আসাম গণপরিষদ। অবশ্য আসন ভাগাভাগি নিয়ে বিজেপির সঙ্গে কোনো ধরনের সংঘাতে জড়াতে চাইছে না অগপ, এমনটা ইঙ্গিত দিয়েছেন দলের জেলা সভাপতি কবির আহমেদ, কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক কে এইচ বিমল সিংহ, কেন্দ্রীয় সম্পাদক সুজিত দেব সহ অন্যান্যরা। তারা জানিয়েছেন, আসন রফা হবে পারস্পরিক বোঝাপড়া এবং সহমতের ভিত্তিতে। আগামী সপ্তাহে এ ব্যাপারে সিদ্ধান্ত চূড়ান্ত হবে আলোচনার টেবিলে বসে। শিলচরের দলীয় কার্যালয়ে বড়খোলা বিধানসভা কেন্দ্র ভিত্তিক আসাম গণপরিষদ দলের বর্ধিত কার্যনির্বাহী সভা অনুষ্ঠিত হয় শনিবার। দুই শতাধিক কর্মী উপস্থিত ছিলেন। দলীয় কর্মকর্তাদের উপস্থিতি এটাই প্রমাণ করে যে পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে এখন থেকেই ময়দানে ঝাঁপিয়ে পড়েছে দল। বড়খোলা তো বটেই, জেলার বিভিন্ন অঞ্চল থেকে কর্মীরা হাজির হয়েছেন সভায়। বড়খোলার বিভিন্ন সমস্যা সহ স্থানীয়দের দাবি পূরণের লক্ষ্যে দল আগামীতেও কাজ করে যাবে, এই আশ্বাস দেন দলীয় কর্মকর্তারা। পঞ্চায়েত নির্বাচনে ভালো ফল হবে বলেও প্রত্যয় ব্যক্ত করেন অনেকে। অগপর বরিষ্ঠ কর্মকর্তা কে এইচ বিমল সিংহ বলেন, পঞ্চায়েত নির্বাচনে আশি শতাংশ আসনে জয়ী হবে বিজেপি মিত্রজোট। পরবর্তী খবরটি হল, যাত্রীবাহী গাড়ি আটকে রেলগেট মেরামত। খুব দীর্ঘদিন ধরে কালীগঞ্জ চোরগুলা পূর্ত সড়ক বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এতে ওই রোডে গাড়ি চলাচলের সংখ্যা একেবারে কমে গেছে। তাই কালীগঞ্জ পুয়ামারা সড়ক দিয়ে যাত্রীবাহী গাড়ি থেকে শুরু করে সকল ধরনের গাড়ি চলাচলের মাত্রা অনেকটা বেড়েছে। কিন্তু এই রোডে রয়েছে বিরাট সমস্যা। যত জরুরি হোক ট্রেন আসার সময় হলে পুয়ামারা রেলগেট বন্ধ করে দেওয়া হয়, এটা স্বাভাবিক ব্যাপার।
এতে কোনো যাত্রীর তেমন অসুবিধা হয় না। কিন্তু ট্রেন আসার সময় ছাড়া যদি গেট বন্ধ করে রাখা হয় তাহলে তো যাত্রীদের অসুবিধা হবেই, বলতে গেলে হয়রানির সমতুল্য। শনিবার সারাদিন কিছু সময় পরপর গেট বন্ধ করে গেট মেরামত করতে দেখা গেছে। এক দুই মিনিট গেট বন্ধ থাকলে গেটের উভয় পাশে অসংখ্য গাড়ির লাইন লেগে যায়, আর যদি গেট বেশি সময় বন্ধ থাকে তাহলে কি অবস্থা হবে তা আর বলার অপেক্ষা রাখে না। দীর্ঘ সময় গেট বন্ধ রাখার বিষয়ে অনেক যাত্রী গেটের কাজে নিয়োজিত কর্মীদের জিজ্ঞাসা করলে জানতে পারেন মেরামত করার জন্য গেট বন্ধ করে রাখা হয়েছে। তখন যাত্রীরা ক্ষোভের কণ্ঠে বলেন, রাতের বেলা কাজ করলে যাত্রীদের চলাচলে তেমন অসুবিধা হবে না, রাতে রাস্তা দিয়ে গাড়ি চলাচল সাধারণত কম থাকে। রেলকর্মীরা তাদের মতো করে পরপর গেট বন্ধ রেখে মেরামতের কাজ চালিয়ে যান। যখনই উপলব্ধি করেন যে দুই পাশে গাড়ির লাইন লেগে গেছে, তখনই মেরামতের কাজ বন্ধ রেখে গেট খুলে দেন। তাই পরবর্তীতে কালীগঞ্জ পুয়ামারা সড়কের পুয়ামারা রেল ক্রসিং এর মেরামতের কাজ করতে যাহাতে যাত্রীবাহী গাড়ি যাতায়াতে কোনো অসুবিধা না হয় তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন বৃহত্তর কালীগঞ্জ এলাকার জনগণ। পরবর্তী খবরটি হল, বদরপুরে বাজেয়াপ্ত হেরোইন, গ্রেফতার গাড়ি চালক। আসাম রাইফেলস ও বদরপুর পুলিশের যৌথ অভিযানে শনিবার বিকেল চারটায় হেরোইন সহ এক পাচারকারীকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনায় ব্যবহৃত একটি গাড়ি পুলিশ আটক করেছে। ঘটনায় প্রকাশ, শনিবার গোপন খবরের ভিত্তিতে আসাম রাইফেলসের গোয়েন্দা শাখা ও বদরপুর পুলিশ উমরপুর সিপিএস এর সামনে নাকা চেকিং শুরু করে। বিকেল আনুমানিক তিনটায় শিলচর থেকে শ্রীভূমিগামী একটি মারুতি জিমনি গাড়ি আটকে পুলিশ তল্লাশি চালায়। পুলিশের তল্লাশিতে উদ্ধার হয় বারোটি সাবান কেসের মধ্যে একশো ত্রিশ দশমিক পাঁচ দুই গ্রাম হেরোইন। পরে পুলিশ এসব বাজেয়াপ্ত করে। এ ঘটনায় পুলিশ গাড়ি চালক রমেশ ভুটানিকে গ্রেফতার করে। রমেশ ভুটানির বাড়ি আইজলে বলে জানা গেছে। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি জেলার প্রত্যন্ত মিজোরাম সীমান্ত পরিদর্শন করলেন জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে। শনিবার তিনি আসাম মিজোরাম সীমান্ত এলাকার রাইফেল মারা, দামছড়া ইত্যাদি পরিদর্শন করে সেখানকার স্বাস্থ্য, শিক্ষা, যোগাযোগ, সীমান্ত ব্যবস্থাপনা এবং বন অধিকারের ব্যবস্থা পর্যালোচনা করেন। পাঁচশো বাহান্ন নং দামছড়া এলপি স্কুলে উপস্থিত হয়ে জেলা আয়ুক্ত এদিন ছাত্রছাত্রী, শিক্ষক এবং অভিভাবকদের সঙ্গে কথা বলেন। পরবর্তী খবরটি হল, দুয়ারবন্দ অঞ্চলে মদ ও মাদক দ্রব্য বিক্রয়, তীর, জুয়া ইত্যাদি আগামী এক সপ্তাহের মধ্যে বন্ধ করতে কড়া ব্যবস্থা গ্রহণের দাবিতে এক মিছিল বের করে মাদক ও মাদকদ্রব্য বিরোধী মহিলা সংগ্রাম কমিটি। মদ ও মাদকদ্রব্য বিরোধী স্লোগানে মুখরিত হয়ে মহিলারা দুয়ারবন্দ বাজার থেকে বের হওয়া বিশাল মিছিল দুয়ারবন্দ থানায় হাজির হয়। এই দাবি সম্বলিত এক স্মারকপত্র থানার ওসির হাতে তুলে দেওয়া হয়। স্মারকপত্র প্রদানকালে উপস্থিত সমিতির নেতৃবৃন্দ যথাক্রমে বিবাদে পুরকায়স্থ, পুনম যাদব, সম্পাদেব প্রমুখ। স্মারকপত্র প্রদান করে তারা বলেন, দুয়ারবন্দ এলাকায় সম্প্রতি মদ, মাদক সহ অন্যান্য মাদক দ্রব্যের বিক্রয় ও তীর, জুয়া ইত্যাদির মাধ্যমে জনগণকে নিঃস্ব করার কুচেষ্টা অবাধে চলছে।
এর ফলে স্থানীয় বাসিন্দা এবং বিশেষ করে মহিলারা চরম অশান্তির সম্মুখীন হচ্ছেন। তারা বলেন, মদ সহ অন্যান্য মাদকদ্রব্য সেবনের প্রতি পরিবারের পুরুষ সদস্য সহ ছাত্ররাও আসক্ত হচ্ছে। এর ফলে তাদের পড়াশোনা সম্পূর্ণ ধ্বংস হচ্ছে এবং প্রতিটি পরিবারে অশান্তির পরিবেশ বিরাজ করছে। অনেক ক্ষেত্রে মহিলারা মাদকাসক্ত স্বামীর দ্বারা শারীরিক নির্যাতনের শিকার হচ্ছে। এছাড়াও তীর, জুয়া ইত্যাদির প্রচলন মারাত্মকভাবে বৃদ্ধির ফলে সাধারণ মানুষ আর্থিক লোকসানের সম্মুখীন হচ্ছে। বিশেষ করে স্বল্প আয়ের মানুষজন এসব অসামাজিক কাজে লিপ্ত হয়ে সর্বশান্ত হয়ে যাচ্ছে এবং তাদের পরিবারের সদস্যরা কার্যত অনাহারে দিন যাপনে বাধ্য হচ্ছে। মদ ও মাদকদ্রব্য বিরোধী মহিলা সংগ্রাম কমিটি দুয়ারবন্দের পক্ষ থেকে আগামী এক সপ্তাহের মধ্যে মদ সহ অন্যান্য মাদকদ্রব্যের বিক্রয় বন্ধ করা এবং তীর জুয়া সহ অন্যান্য অসামাজিক কাজ বন্ধের জোরালো দাবি জানানো হয়। তারা তাদের দাবি না মানা হলে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে বলে হুঁশিয়ারি প্রদান করা হয়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।